সিংহীর নাম বদলছে মামলা হাইকোর্টে। ত্রিপুরা থেকে বেঙ্গল সাফারি পার্কে আনা হয়েছে এক জোড়া পশুরাজ। ত্রিপুরার বিশালগড় অবস্থিত সিপাহী জলা জুওলজিক্যাল পার্ক থেকে গত বারোই ফেব্রুয়ারি বেঙ্গল সাফারি পার্কে পৌঁছায় এই সিংহ দম্পতি। অভিযোগ, সাফারি পার্কে আসা সিংহের নাম রাখা হয়েছে সীতা, সিংহের নাম রাখা হয়েছে আকবর। আর এই সীতা নামেই তীব্র আপত্তি রয়েছে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের। তারা তারা সীতা নাম বদল চেয়ে শুক্রবার জলপাইগুড়ি স্থিত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে রাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি দুলাল চন্দ্র রায় বলেন, বেঙ্গল সাফারি পার্কে যেই সিংহী আনা হয়েছে তার নাম রাখা হয়েছে সীতা। এতে আমাদের হিন্দু ধর্মের ওপর আঘাত করা হয়েছে। ওই নাম নিয়ে আমাদের তীব্র আপত্তি রয়েছে, তাই আমরা উচ্চ আদালতের দ্বারস্থ হলাম। মামলার আইনজীবী শুভঙ্কর দত্ত বলেন, ত্রিপুরা থেকে সিংহ দুটিকে আনা হয়েছে, তার সরকারি নথিতে তাদের নাম লেখা ছিল প্যান্থেরা লায়ন মেল ও ফিমেল। মামলার আইনজীবী শুভঙ্কর দত্ত বলেন, ত্রিপুরা থেকে সিংহ দুটিকে আনা হয়েছে, তার সরকারি নথিতে তাদের নাম লেখা ছিল প্যান্থেরা লায়ন মেল ও ফিমেল। পাশাপাশি তাদের আইডি নম্বর দেওয়া ছিল, কিন্তু এখানে আসার পর তাদের নাম দেওয়া হয়েছে আকবর ও সীতা। তাই সীতা নাম পরিবর্তন চেয়ে আমরা আজ কলকাতা হাইকোর্টে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা দায়ের করলাম। আমরা স্টেট জু অথরিটি এবং বেঙ্গল সাফারি ডাইরেক্টরকে এই মামলার পার্টি করেছি। আগামী কুড়ি তারিখ এই মামলার শুনানি হবে। জলপাইগুড়ি থেকে হাতিম আলীর report, D news Kolkata.
Jalpaiguri circuit বেঞ্চে একটা রিট পিটিশন ফাইল করি। আর অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটেছিল, ত্রিপুরা থেকে এই লায়নগুলো আট তারিখে রওনা দেয়। সেখানে যে একটা সার্টিফিকেট, আমরা সমস্ত কিছু ডকুমেন্ট অ্যানেক্স করেছি, সেই সার্টিফিকেটের মধ্যে পরিষ্কার বলা আছে প্যান্থেরা লিও মেল, যার I D number I L twenty six, এবং প্যান্থেরা লিও ফিমেল, যার I D number I L twenty five. এই দুটো লায়ন অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রামের জন্য আমাদের উত্তরবঙ্গে বেঙ্গল সাফারিতে আসে। সাবসিকুয়েন্টলি যখন এই লায়নগুলো এখানে রিসিভ হয়, রিসিভ হওয়ার পরে একটা প্রেস বিজ্ঞপ্তি হয় যে এই প্যান্থেরা লিও যে লায়ন আছে, যেটা সায়েন্টিফিক নাম হওয়া দরকার ছিল, সেটা না করে দুটো আলাদা নাম, হাউস নেম দেওয়া হয়। একটাতে হলো গিয়ে সীতা এবং আরেকটাতে নাম দেওয়া হয় আকবর। এই জন্য আমাদের বিশ্ব হিন্দু পরিষদের থেকে সেখানে একটা অবজেকশন দেওয়া হয় যে কেন এই সীতা নামটা ইউজ করা হলো, সীতা আমাদের ধর্মীয় ভাবাবেগের জন্য আছে, সেই নামটা ইউজ যাতে না করা হয় এবং নামটা যাতে চেঞ্জ করা হয়, সেই জন্য অথরিটির এগেনস্টে আমরা আজকে হাইকোর্টে রিট পিটিশন ফাইল করেছি। রিট পিটিশন পিটিশনটা অ্যাকসেপ্ট হয়েছে, আগামী কুড়ি তারিখে পিটিশনটা ফাইনাল হিয়ারিং আছে।
কোন কোন অথরিটির উপরে পিটিশন?
এই দুটো অথরিটির আমরা এখানে করেছি, একটা হলো গিয়ে state secretary, state zoo authority.
আপনাদের আপত্তির বিষয়টা কোন জায়গাটা এবং কি করলেন আপনারা? আপনার নাম আর পরিচয়টা প্রথমে বলেন।
আমি দুলালচন্দ্র রায়, জেলা বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি এবং উত্তরবঙ্গ প্রান্তের হচ্ছে আমাদের বিশ্ব হিন্দু লিগাল সেলের কনভেনর।
হুম।
আপনারা ওয়েল নোন, ভালোভাবেই অবগত আছেন, গত ন তারিখে ত্রিপুরা গভর্নমেন্টের কাছ থেকে দুটো লায়ন নিয়ে আসা হয়, বেঙ্গল গভর্নমেন্ট নিয়ে আসে। সেখানে আমাদের হিন্দু সনাতনী ধর্মের উপর আঘাত দিয়ে এবং হিন্দু সংস্কৃতিকে বিকৃতি করে উনি সীতা নাম রাখলেন কেন? আমাদের আপত্তি এটাই যে উনি যা খুশি রাখুক, হ্যাঁ, কিন্তু আমাদের সীতা নাম পশুর ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং বেঙ্গল লাইফ অ্যানিমেলের কোথাও অভিধানে এ ধরনের আমরা আজ পর্যন্ত ভারতের ইতিহাসে আমরা দেখিনি। তাই এটা আমরা ঘোর আপত্তি করছি। কামিং ইলেকশনের পূর্বে রাজ্য সরকারের কাছে আমরা জানান দিতে চাই, এভাবে হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতি অপ সংস্কৃতিতে ভাসিয়ে দেবে আর হিন্দু সমাজ চুপ করে থাকবে, এটা হয় না। তাই আমরা আজকে উচ্চ ন্যায়ালয়ে দ্বারস্থ হয়েছি, এর সুবিচার আমরা চাই।